সেরাদের সেরা যারা, তারা শুনিয়ে যাচ্ছে চমৎকার সব কৌতুক। ডেকে নেব পরবর্তী প্রতিযোগীকে। এবারে প্রতিযোগী বরিশাল বিভাগ থেকে মোহাম্মদ Mohibullah। আগের দিন ভীষণ হাসিয়েছিলে, আজকের প্রস্তুতি কেমন?
মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
গলা শুনে মনে হচ্ছে একটু ঠান্ডা লেগেছে। আচ্ছা ঠিক আছে, ঠান্ডা লাগতেই পারে, কিন্তু আমরা তোমার পারফরমেন্স দেখব, কতটা হাসতে পারি সেটাই আমাদের কাছে মুখ্য বিষয় হবে। শুরু করো।
বরিশাল থেকে ঢাকায় আসার সময় মনে হইলো ছোটকালে এত পড়ালেখা করছি, এখন যানবাহনই খালি কাটাই দিতে হইতাছে।
Very good.
বন্ধুর সাথে চ্যাট করতে করতে ধনিয়া পাতা ভর্তা দিয়ে ভাত খেয়ে উঠছি। এখন আমার ছোট বোন মেহেদি বাটা বাধা খুঁজে পাচ্ছে না।
<laughs>
ছেলেরা সেলুন থেকে আইসা প্রথমে গোসল করে, আর মেয়েরা পার্লার দিয়ে আইসা গোসল তো দূরের কথা, ওমা মুখটাও দিয়ে দেয় না। সেদিনকা পরীক্ষা শেষে আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম, আচ্ছা বন্ধু প্রশ্ন কি কমন পড়ছে? বন্ধু বলে, বন্ধু প্রশ্ন তো কমন পড়ছে, কিন্তু সালা কোনটা কোন পকেটে রাখছে সেই ভুলে গেছি।
Very good, very good, very good, very good.
পরীক্ষার সময় হাসি কখন পাই?
কখন?
কখন?
যখন কিছু না লিখে বসে থাকি আর স্যার এসে বলে, Mohibullah ডাইকে লাগ, পিছের যন্ত্রটা দেখে দেখে লাগতেছে।
Very good.
Very good, very good.
বন্ধুরা যখন কোনো পরামর্শ দেয় তখন মনে হয় এক ডাহাইত আর এক ডাহাইত রে ডাহাতে শিখাইতেছে।
হুম।
Good.
<laughs> Very good.
কোনো বাচ্চা এসে যদি আমাকে বলে গণিত বুঝাই দিতে, আমি তাকে ডাইরেক্ট বলে দেব আমাদের সময় গণিত ছিল না। ধান নদী খাল এই তিনে বরিশাল, এবার দেখাবো এই মরিচে কত ঝাল।
Okay.
Very good.
Good, good.
আমি যে হারে মোবাইল দেখি মনে হচ্ছে আমার কোর্সের নাম bachelor of mobile and bachelor of scrolling, মানে MBBS।
<laughs> ভালো, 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 একদম ভালো।
একদম।
Bangali parents have to fight. 1, ও করতে পারলে তুই কেন করতে পারবি না?
হ্যাঁ।
2, ও করলে তোরও করা লাগবে।
শাবাশ।
আমি একজনের নাম কখনই বলবো না, Ikhtiyar Uddin Mohammad bin Bakhtiyar Khalji. I hate online ঝগড়া, সামনে এসে একটা চোপড় দিয়ে দিব মনে। সেদিনকা আমার বড় ভাইকে পাত্রীপক্ষ দেখতে আসছে। পাত্রীপক্ষ অনেক দেখার পরে বললো, এই ছেলে আমাদের পছন্দ হয়নি। এখন আমার মা বললো, সেটা তো আমাদেরও পছন্দ না, নিজের পোলা দেখে খাইতে পারতাছি না।
ওকে।
কিছুদিন আগে মোবাইলে ভয়েস লক দিছিলাম না, এখন কণ্ঠ ঠিক হইতাছে না, মোবাইলে লকও খুলতাছে না।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ওকে।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে খুটখুট শব্দ, তাকে সাইড দিলাম যাওয়ার জন্য। ও মা, 6 ইঞ্চি হিলযুক্ত জুতো পরা একটা মহিলা। ঋতুর মধ্যে প্রতিযোগিতা হচ্ছে, শীত আসছে না, গরম যাচ্ছে না, মাঝখানে বৃষ্টি নাক গলাই যাচ্ছে।
এটা ভালো ছিল, এটা ভালো ছিল।
স্যার, এতদিন জানতাম আমরা মানব জাতি, এই সোশ্যাল মিডিয়া এসে জানতে পারলাম আমরা hi guys।
Hi Guys, আমরা
Hi guys.
Hi guys,
viewers.
আমাদের পূর্বপুরুষরা পাথর দিয়ে আগুন জ্বালাইতো, এখনকার মানুষ কি দিয়ে আগুন জ্বালায়?
কি দিয়া?
কথা দিয়া।
ঠিক।
ঠিক আছে,
সেদিনকে স্যার আমাকে জিজ্ঞেস করলো, Mohibullah তোর প্রিয় লেখককে? আমি বললাম, স্যার আমার পরীক্ষার হলে সামনে আর পিছে বয় স্টুডেন্টরা।
এটা হলো বেস্ট।
ভাই কাকে বিশ্বাস করব? নিজের মাও সকালে 8টায় ডাক দিয়ে বলে, Mohibullah 11টা বাজে ওঠ। প্রতিশোধের উপর প্রতিশোধ কাকে বলে? রনি চাচুর সাথে রনি চাচুর বউয়ের ঝগড়া হয়েছে। রনি চাচুর বউ তাকে রাগ করে জামাল কোটা খাওয়াই দিছে,
হ্যাঁ,
এরপর তার রাগ কমেনি। এরপর কি করছে জানেন?
কি?
পানির ট্যাঙ্কির মধ্যে শুকনো মরিচের গুঁড়ো ঢেলে দিছে।
ওকে।
স্কুলে স্যার আমাকে একটা ব্যাট দেখাই বলে, এই Mohibullah, এই লাঠির এক মাথায় একটা ইডিয়েট আছে। আমি বলি, স্যার কোন মাথায়?
সেরা পাঁচের প্রতিযোগী, ফাইনাল রাউন্ডের প্রতিযোগী বরিশালের Mohibullah ভীষণ মজার মজার কিছু কৌতুক বলছিল। আমরা একটু বিচারকদের মন্তব্য শুনে আসবো।
যতটুকু আমরা বুঝতে পারছি অসাধারণ ফাটিয়ে দিয়েছে। বেশ কিছু যোগ ছিল চমৎকার, একদম ইউনিক, এটা একদম Mohibullah স্টাইল। হ্যাঁ, তো অনেক শুভকামনা।
চলে যাব কাজল স্যারের কাছে।
তোমার পারফরমেন্স আমার খুব ভালো লাগে। যখন ওই যে মাথা নিচু করে এরকমভাবে কথা বলো, আবার হেসে কথা বলো, এটা খুব ভালো। প্রতিটা অভিনয় মানে তোমার অঙ্গভঙ্গিটা আমার খুব চমৎকার লাগে। আর তুমি এটাই নিয়েই থাকো, কিন্তু এটা ছেড়ো না। হ্যাঁ।
কাজল স্যার ধন্যবাদ আপনাকে। চলে যাব রনি স্যারের কাছে, আপনার কেমন লেগেছে?
Mohibullah, তুমি অসাধারণ একজন পারফর্মার, খুবই সুন্দর করে বলো এবং যোগ বলার যে টেকনিক সেটা যে একবার ধরতে পারে সে এই টেকনিক কখনো আর ভুলে যায় না। তো তোমার সেই বলার টেকনিকের মধ্যে 100% সেই কৌশলটা আছে। তুমি যে কোনো যোগ বললে পাঁচ লাইন কিভাবে ডেলিভারি দিতে হয় সেটা একবার বোঝা যায় যে তুমি একটা জবরদস্ত পারফর্মার। তোমার জন্য এমনি শুভকামনা থাকলো, সুদূর ভবিষ্যতে অনেক বড় মঞ্চে তোমাকে পাবো এবং হয়তো তোমার সাথে এক মঞ্চে পারফর্ম করব, সেই স্বপ্নটা রইল।
Mohibullah, ঠান্ডা লেগেছে, গলা ভেঙে গেছে, তবুও অসুস্থতাকে তুমি ছাপিয়ে গেছো। দুর্দান্ত পারফরমেন্স ছিল, আমরা আজও ভীষণ হেসেছি, ভালো লেগেছে। তোমার জন্য অনেক অনেক শুভ।